কক্সবাজারের মামলা হাজিরা দিতে যাওয়া মিনিমাম এক হাজার টাকায় হয় না, মিনিমাম পনেরোশো টাকা দরকার হয়। উকিল ফিস, কোর্ট ফিস, গাড়ি ভাড়া, নিজের খাওয়া দাওয়া। একটা মানুষের যদি একটা মাসে পাঁচ থেকে দশ বার, মিনিমাম পাঁচ থেকে দশ বার কক্সবাজার যেতে হয়, ওই মানুষের ফ্যামিলি কিভাবে চলবে, ওই মানুষটা কিভাবে চলবে, ওই মানুষের জীবন কিভাবে চলবে, এই বিষয়টা একটু প্রশাসন থেকে মাথায় নিতে হবে। এবং আমি আরেকটা কথা বলবো, আমাদের যে মহেশখালী থানা, এখানে আমাদের সাথে স্যার অনেক ভাই এখন অনেক করার জন্য তারা মৃত্যু হয়ে গেছে। যারা গেছে তাদের কপাল খারাপ, আর আমরা যারা এখন ভালো আছি আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা সবসময় চেষ্টা করি ভালো থাকার জন্য। কোনো না কোনো মানুষের কারণে এই সমস্যার মধ্যে আমাদের আবার নতুন করে জড়িত হতে হয়। এই জন্য আমাদের স্যারকে আমরা একটা অনুরোধ করবো, এই যে একটা অনুষ্ঠান, এরকম একটা অনুষ্ঠান যদি আমাদের মহেশখালীতে একটা বার যদি করা হয়, আমার মনে হয় মহেশখালীতে যদি কিছুটা মানুষ খারাপ থাকতো, এরাও একটা আইনের আওতায় চলে আসবে। এই সুন্দর পরিবেশের দিকে আমি এই অনুরোধটা করবো। পাশাপাশি আমি একটা কথা বলতে চাই, আমাদের মহেশখালী যারা ইনচার্জ যিনি আছে ওনার সাথে কথা বলে আমাদের কিছু মামলা আমরা হাজিরা চালাচ্ছি, ওখানে কিছুটা মামলা কোর্টের মধ্যে যদি জামিন থাকে থানার মধ্যে ওয়ারেন্টটা থেকে যায় কিছুটা কোর্টের কাগজপত্র নিয়ে। এই বিষয়টা নিয়ে আমাদের একটা হয়রানি করা হয়। এই হয়রানিটা হচ্ছে কিছু না জেনে হঠাৎ করে থানায় নিয়ে যায়, থানায় নিয়ে যাওয়ার পর যদি পক্ষ বিপক্ষের মানুষের যদি কিছু বলে, ওই বিষয়টা নিয়ে তারা আমাদেরকে আবার নতুন করে একটা ঝামেলার মধ্যে জড়িত করতেছে। এই জন্য প্রশাসন থেকে একটু এটা নজরদারি করতে হবে, যেন আমাদের থেকে যেন মিথ্যা কোনো ঝামেলা যেন না জড়িয়ে মামলাটা যেন একটু আবার নতুন করে এলোমেলো না হয়। আমরা সবসময় চেষ্টা করবো ভালো থাকার জন্য, এবং পাশাপাশি যারা আছে তাদেরকেও বলি যে তোমরা ভালো পথে চলে আসো, তোমরা আলোর পথে চলে আসো। এখানে আসার একটা অন্যরকম আনন্দ। যখন ওই জগতে ছিলাম এলাকার মানুষ কথা বলতো না, আজকে যখন অফিস থেকে বের হয়ে ব্যাগটা নিয়ে যখন বাজার বাসায় যায়, বাজার থেকে যখন হেঁটে হেঁটে যখন বাসায় যায়, মানুষ সম্মান করে সালাম দেয়, মানুষ অনেক হাসি খুশি কথা বলে। এটা হচ্ছে আমাদের সব থেকে বেশি আনন্দ। আজকে নিজের বাসায় ঘুমাতে পারতেছি, এটা হচ্ছে আনন্দ। এটার জন্য ধন্যবাদ জানাই।